কি খাচ্ছ দুজনে?
নুডলস। খাবো। এই যে আমারটা।
কেমন স্বাদ হয়েছে?
ভালো।
এই দেখুন।
এটা
খাও খাও।
হ্যাঁ, হাত দিয়ে খাবো আমি।
আচ্ছা খাও।
অবস্থা করিছি কি কথা কুতি। এই মনে আছিস না তোর মা আছে?
হ্যাঁ এই যে।
এই লাইটটা একটু বসা,
না আসতেছি,
ভয় করে আবার সাপ পোকা মোকা
দাঁড়াও আসতেছি।
টের পাবা নি কোন দিয়ে নামি দিয়ে যায়।
হুম, পাবেন।
তুই যাই।
দেখি কেমন স্বাদ হয়েছে। খুব ভালো,
কেমন স্বাদ হয়েছে বাবা? আমার পাপ্পা, আমার পাপার জন্যই তো রান্না করেছি, আমার পাপ্পা সোনার জন্যে।
খুব ভালো।
দাও লাইট দি। কোনটা লাইট?
বাইরে লাইট।
কণ্ঠ ঠান্ডা চালা মা,
গরম লাগে?
আমাকে দেখো মা, তোমার একদম ফ্যান দেখানো যাবে না। এই জায়গাটা আসো, এই।
আচ্ছা এখান থেকে একটু ভিডিও করি। আমার পাপ্পা সোনা,
চামচ দেখাও।
হ্যাঁ, হুম,
খাও, নিজেরটা খাও বাবা, দিদিরটা খাই না।
তারপর আবার দিবা আমার। আপনি মা, আপনি মা, আপনি খাবো। আপনি মা, আপনি কি করতেছো? আপনি আ তুমি তুমি কি করতেছো মা?
তোমাদের খাওয়া দেখছি,
তো তার দেখি তো তোমার ভিডিওতে একটু ফোনটা হ্যাং করো
তুমি খাও
আর দেখি।
বাবা। দিদি হাতে ঘড়ি পরে থাকে সবসময়, ঘড়িটা তো খুবই সুন্দর।
হরে না হন না যাই।
খাওয়ার সময় গান গায় না বাবা।
আচ্ছা মা।
পাপ্পা সোনা,
তারপরে একটু টিভি দেখবো এই টিভিতে না মা, দেখবো কেমন। তারপর
কালকে আমার পরীক্ষা না, এখন টিভি চালাবা না।
তারপর আমি করবো।
পাপ্পা সোনা, তুমি ঠাকুরকে বলবা আমার মার পরীক্ষা যেন ভালো হয়। হ্যাঁ
তিথি কাকির পড়াশোনা আছে?
না,
তিথি কাকি কবে পারবে?
তিথি কাকির পড়াশোনা হয়ে গেছে,
হ্যাঁ
হয়ে গেছে।
তিথি কাকি মা
হুম, কেমন স্বাদ?
খুব ভালো সব, খুব ভালো। মা খাওয়া হয়ে আর তো দিবা আমারে এক গাদি।
হ্যাঁ দিব, এক গাদি। আচ্ছা,
কাকি সুন্দর হয়েছে আমার মা রান্না।
মরিচ শুদ্ধ, ডিম শুদ্ধ খেতে হয়।
স্বাদ লাগে। এই মরিচ সহ চাবাই খেয়ে তা সুন্দর লাগতো।